এই দেখো সকাল সকাল উঠে পড়েছে ববিতা, কারণ ও ষষ্ঠী পুজো করবে সিদ্ধুর জন্য। আমি তো করতে পারবো না, আমাদের ওষুধ চলছে এখনো, এক মাস হয়নি। তো ফল কাটছে, তাড়াতাড়ি করে রেডি হবে, রেডি হয়ে যাবে।
কি বাবা, এই ফলটা তো
ও আর মুক্তি কাকিমা যাবে, কারণ আমি তো করতে পারবো না। তাহলে তাড়াতাড়ি ফল কাটো ববিতা, তারপর রেডি হয়ে নাও সোনামানা।
ফলটা খারাপ দিয়েছে দেখ, আমি একটা বেছেছিলাম ওটা বাদ দিয়ে এটা দিয়েছে।
পাঁচ টাকা কম নিল না উনি।
ববিতা যে শাড়িটা পরেছে এটা আমাকে মামি অ্যানিভার্সারিতে গিফট করেছিল। ভেবেছিলাম ষষ্ঠী পুজোর দিন পরবো, তো আমি আর করতে পারলাম না বলে ববিতাকে বললাম তাহলে তুই এই শাড়িটা পর, পরে ষষ্ঠী পুজো কর। তো সঙ্গীতের দিকে দেখো দেখাচ্ছে ওর চুলটা কতটা বড় হয়ে গেছে, আর আমার চুল তো জানোই একদম ছোট্ট, এই নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো ওরা এখন চলে যাবে, ওরা রেডি হয়ে গেছে সবাই।
ববিতারা পুজো দিতে যাবে, ব্রাহ্মণ চলে এসেছে। আর আমি রান্নার ব্যবস্থা করি আস্তে আস্তে, আমি তো আর যেতে পারবো না, কি আর করা যাবে। হ্যাঁ ওই যে ববিতা ডাকছে তোমায়, দেখো। ওয়েদারটা কত সুন্দর।
দক্ষিণা কত দিয়ে? দক্ষিণা যে যা দেয়।
ওখানে নামিয়ে দাও, ওখানে পুজো দিয়ে আসতে হবে না।
দাঁড়া, ও দীপঙ্কর দিয়ে আসবে ওখানে। দীপঙ্কর ওই
ববিতা কিন্তু এই প্রথমবার ষষ্ঠী করছে। ও ভেবেছিল ও আর আমি একসাথে দুজনা করবো এখান থেকে, কিন্তু আমার তো হলো না। আর ওরও কিন্তু অনেক বাধা পড়েছে প্রত্যেক বছর, তাই করতে পারিনি। এটাই ওর প্রথম ষষ্ঠী।
এরকম যদি পুজোর মধ্যে ওয়েদার থাকে খুবই ভালো হবে, মানে বৃষ্টিটা যদি না হয়। বাইকটা ঘোরাও তুমি। এসি দোষ ববিতাকা।
ষষ্ঠী পুজো হয়তো বেলগাছের নিচে হয়, আমি কখনো করিনি, আমি ঠিক নিয়মকানুনগুলো জানি না। আর সেদিন হয়তো চালের কোনো জিনিস খেতে নেই।
বিনাশিনী ধর্মার্থ কামমোক্ষায় নিত্যং মে বরদা ভব দুর্গে।
ববিতা আর সিধুর জন্য পরোটা আনিয়েছি, দেখো ও ষষ্ঠী করেছে, ভাত খাবে না, পরোটা খাবে। আর এখান থেকে যদি সঙ্গীতা একটু খায় খাবে, না খায় না খাবে। মেনে এনেছি ববিতা সিধুর জন্য।
দেখো ওরা পুজো দিয়ে চলে এসেছে। আর আমাদের বাড়ির সামনে রাস্তায় জল, সেই কারণে খুবই অসুবিধা বারবার যাতায়াত করা।
চলে এসেছে, ভালো করে দিতে পেরেছিস পুজো? আমাদের রান্না বান্না হয়ে গেছে। হ্যাঁ। কি হয়েছে, কাঁদছো কেন তুমি? এই যে প্রসাদ খাবা? খাবা না তাহলে যে পরোটা খাও। ডালিয়া রান্না করব, দেখো সব গুছিয়ে নিয়েছি, মুগ ডাল, ডালিয়া। আর ববিতা সবজি বেশি দিতে বারণ করেছে, তাই অল্প করে সবজি নিয়েছি। তো প্রথমে ডালটা একটু ভেজে নিই, ববিতার একার মতন করব।
আমি কিন্তু এর আগে কখনো ডালিয়া রান্না করিনি, এই প্রথমবার রান্না করছি। তো দেখা যাক কেমন হয় রান্নাটা।
দেখো ডালিয়া হয়ে এসেছে। গরম জল করেছিলাম, একটু গরম জল দেবো, এরপর ফুটে উঠলে যখন সেদ্ধ হয়ে যাবে গরম মশলা আর ঘি দিয়ে কিন্তু নামিয়ে নেবো। আর এর মধ্যে কিন্তু খুব সুন্দর সেন্ট বেরিয়ে গেছে ঘি গরম মশলা। ববিতা বারবার বলছিল কি রান্না করছিস, আমি বলছি তোর জন্য ভোগ রান্না করছি। তো এই নিয়ে একটু হাসাহাসি করছিলাম আমরা।
একটু খেয়ে দেখ, টেস্ট করে কেমন হয়েছে।
বাবা কাঁসা থালে সাজিয়ে।
ফার্স্ট টাইম বানা ফার্স্ট টাইম বানালাম, খেয়ে দেখ।
হ্যাঁ তরকারি নিরামিষ তো?
হ্যাঁ নিরামিষ। এটা আমার শাশুড়ি দিয়েছে এই তরকারিটা, সোয়াবিন আর পটল দিয়ে।
আমি তো খাবার বিছানায় খাবো না তোর মতন আমি।
হ্যাঁ একটুখানি মুখে দে, আর কি দেবো না, জল নেই।
কেন বেশি খাওয়া যাবে না?
একটু খেয়ে দেখ ভালো হয়েছে নাকি।
না একটুখানি কেন খেতে বলছিস তুই?
আচ্ছা একটু খেয়ে আগে দেখ নুন টুন ঠিক আছে, কি লাগবে।
হেভি হয়েছে, আমি বললাম না এত সুন্দর সেন্ট হয়েছিল,
সত্যি তো একটু না, আমি ভালো লাগে না এগুলো খেতে।
খেয়ে দেখ। আয়
নুন টুন ঠিক আছে?
সব ঠিক আছে, নুনটা তো আমি দিয়ে দিলাম।
একটুখানি কম হয়েছিল।
সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়লাম, বাজারের দিকে যাব, কারণ আমাদের এই বছর কেনাকাটা সব কিছু অনেক দেরি হয়েছে।
এই যে মেলা বসছে,
প্রত্যেকবারই বসে।
ভালো লাগছে না? এই দেখে দেখ, এই কিন্তু আমার হবে কিনা।
কোনটা বেশি ভালো? ওই মধ্যখানে ব্লুটাই ভালো লাগছে।
আমার সাইজ হবে এক্সেল। না না অনেক সময় হয় না। তাহলে কোনটা কোনটা বেশি ভালো লাগছে? দুটোই একটু নামাও না, দেখে নিয়ে একটু সামনে দিয়ে।
ওই মধ্য
না একটু নামালে সামনে দিয়ে দেখতাম।
ওই ব্লুটাই।
এটা সে আমার মতো জামাটা, সে মানে তোরা নিয়ে গেছিলি যে মা পরে যে জামাটা সাদা রঙের, ওরকম না এটা?
এটা ভালো লাগছে, দেখে না কোনটা ভালো লাগছে বলবি তো কিছু। এটা না ওইটা কোনটা ভালো লাগছে?
ববিতা দেবাংশীর জন্য আর সঙ্গীতার জন্য মানে টাকা দিয়েছে, বলেছে ওদের পছন্দ মতন ড্রেস কিনতে। তাই আমরা বাজারে এসেছি ববিতা সরি ববিতা না সঙ্গীতা আর দেবাংশীর জন্য ড্রেস কিনতে।
না দাঁড়া আমি নিচ্ছি, টাকা আমার দিকে টাকা।
ভালো লাগছে কিন্তু আমার হাত যে সরু সরু, ওই জন্য আমি এই বেল্টটা নিলাম।
আরে সঙ্গীতার জন্য।
বাজারে একটু মেলা মতন বসেছে, সেখানে দোকানপাট বসেছে। তো সেখান থেকে সঙ্গীতার একটা ঘড়ি পছন্দ হয়েছে। আমি বলছি আমাকে I love you বল, তাহলে আমি ঘড়ি কিনে দেবো। ও আমাকে I love you বললো না তো বললোই না, আর আমিও দেখো এর জন্য ওকে ঘড়ি কিনে দিইনি। এরপরে চলে এসেছি পার্লারে, একটু আইব্রো করব।
তাই তো ভাগ্যশ্রী বললে আমি জানতাম এটা পারলাম রেস্টুরেন্ট। দেখুন বন্ধুরা, আমাদের বন্দনা এখন বসে পড়েছে।
ও মা, কিন্তু আমার দিয়ে নাই তো, জ্বলবে।
হ্যাঁ, আরে আরে আমার এখন তাড়াহুড়োর জন্য ভুলে গেছি।
ও মা,
যাচ্ছি কি করে গাড়িতে?
কি একটা দোকানে বাড়ির সামনে না পা দিতে হয়নি এখনো পর্যন্ত একবারও।
কত জল দিয়ে পা দিয়ে কেন, কি করে যাচ্ছি?
বাইকে করে নিয়ে যায় না তো টোটো পুরো বাড়ির সামনে নিয়ে যাচ্ছি।
হায় ভগবান, কি হবে?
একটু কমেছে না,
কি রাস্তায় কি সব বলছিল, মাপে এসছে।
উঁচু করবে, উঁচু করবে। হ্যাঁ
হ্যাঁ, সে কবে হবে কোন জানে।
জানি না, আমার কথা আছে মানে।
এক মাস আগে ছোটো পিসির নাতনির বার্থডে ছিল, তখন আইব্রো করেছিলাম, তোমরা দেখেছিলে, ভিডিওটা শেয়ার করেছি। তো তারপর আর মানে আইব্রো করা হয়নি, আর মানে সেইভাবে আইব্রো হয়ও নি আমার বেশি। তো হালকা আমি বললাম ওপর থেকে একটু করে দাও, না করলে একটু দেখতে ভালো লাগে না। তারপরে দেখো আমার আইব্রো করা হয়ে গেছে। তো তারপরে চপের দোকানে গেলাম, চপ নিয়ে নিলাম। আর রাতে যে, রাত বলতে সন্ধ্যার পরে বাড়িতে যে খাবো মুড়ি দিয়ে। আর যাওয়ার সময় দেখি মানে এখানে একটা পাড়ারই ঠাকুর বলতে পারো, আমি এবার তো ঠাকুর এখনও দেখিনি, তো এই ঠাকুরটা দিয়ে স্টার্ট করি। তো ঠাকুরটা দেখে তারপরে সিদ্ধুর জন্য একটা জামা কিনতে গেছিলাম, তো সেখান থেকে কিনে নিয়ে বাড়ি গেলাম। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই কমেন্ট করে একটা।